যারা পেছন চেটে পা চেটে ওপর থেকে কারোর হাত ধরে, ওপরওয়ালার হাত ধরে, মানে উঁচু উঁচু লোকের হাত ধরে যারা চ্যানেলকে দাঁড় করায়, ফেস ভ্যালু তৈরি করে, তারা তো এর মর্ম বুঝবেই না।
নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করুন, একটি ভালো করে একটা কমেন্ট করুন, দিয়ে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। চলুন আজকে সারাদিনটি কী করি না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এখন আমি ভাত চাপাবো। কি বলুন তো, রাতে যা ভাত আছে হয়ে যাবে, কিন্তু কালকে সকালে তো লাগবে, তাই না? এবার যদি আমি রাতে ভাত করি তাহলেও হতো, কিন্তু রাতে ভাত করলে অসুবিধা একটাই, সেটা হচ্ছে মানে আমি এখানে বসে থাকতে পারি না, আমার নিচে কাস্টমার আসে, দোকানে চলে যেতে হয়। তো সেই জন্য আমি রাতের ভাতটা এখনই করে দিলে মন দিয়ে বসে থেকে থেকে ভাতটা করতে পারি। আর কাঠের উনুনে ভাত চাপিয়ে দিয়ে চলে গেলে কি হয়, কখনো আগুনটা নিভে যায়, এবার তখন কি হয় ভাতটা না নষ্ট হয়ে যায়, মানে কেমন একটা ফ্যান বসে যায়, তারপরে হয়তো অর্ধেক হয়ে থাকে, পরে যে ফোটাতে যায় আর হয় না। তো সেই সব কারণে আমি দিনের বেলায় ভাত করাটা এখন আমি ঠিক মনে করছি, তো সেই জন্যই আমি ভাতটা এখন করে যাব, ঠিক আছে? তো চলুন আমি ভাতটা করে নিই, দিয়ে আবার পরে আসবো।
রান্না করতে করতে মেয়ে আর আমি হঠাৎ করে ঠিক করলাম যে চলো জায়গাটা থেকে ঘুরেই আসি, কাজটা সেরেও আসি। তো চলো দেখো বেরিয়ে পড়লাম এখন। আর এই যে বেরিয়ে একটু ফুচকা খেতে মনে হলো, তাই ফুচকার দোকানে দাঁড়িয়ে গেছি। ফুচকাটা খাবো, খেয়ে তারপর টোটোয় উঠবো।
মুখ বাজে লাগছে? ফুচকা খেলাম দেখতে পেলে। এবার কোথায় যাচ্ছি দেখতে থাকুন, ঠিক আছে? ওই পাশে যাস?
একদম স্নান করে না।
ও ওটাই বেটার, ওটাই বেটার।
আবার হাঁটতে আমার খুব কষ্ট হয়।
হ্যাঁ,
আর নানপুরি খেয়ে হাঁটতে হাঁটতে অনেকটা যেতে হয়, খুব কষ্ট হয়।
নানপুরি খাওয়ার দরকারই নেই, বাড়ি গিয়ে ভাত খেয়ে।
চিনতে পারছো না আর?
এই লোকটার কাছেই তো এসেছিলাম। এইখানে যে লোকটা ছিল সে লোকটা কোথায়? এই কাঠ নেবো, এই কতটা ঢোকে, এই দুটো বস্তায় যা ঢোকে তাই নেবো।
ট্রেনে করে ফরেস্টে চল যাও, কাঠ কুড়িয়ে আবার ট্রেন ধরে চলে আসো, এত টাকাই লাগবে না, 50 টাকা মতো খরচ হবে।
হ্যাঁ
ফরেস্টের মানুষের ওটাই জীবিকা।
বস ওখানে, বস ওখানে বস। এক মন কাঠ অনেক কাঠ নিয়ে যাচ্ছে। কাঠ এখনো ছিল, দেখতে তো পেয়েছো তোমরা, জানো কাঠ এখনো আছে, কিন্তু তবুও একটু আগাম নিয়ে গিয়ে রাখলাম। আমার এটা স্বভাব বলতে পারো, ঠিক আছে, রক্তের দোষ। মানে আমাদের এরকমই, আমরা জিনিস থাকতে থাকতে জিনিস জোগাড় করি, ফুরিয়ে গিয়ে তখন তো জোগাড় করে লাভ নেই। আমরা 5 বছর পরে কি হবে, 5 বছর আগে চিন্তা করে রাখি, বুঝতে পেরেছো? এইরকম এটা আমার বাবা মার শিক্ষা বলতে পারো। চলো বাবা হাঁপিয়ে গেছি কাঠগুলো নিয়ে এসে। কাঠ ছিল ঠিক আছে, তাও নিয়ে এসে রাখলাম। আর ভাতটা তো তখন দেখলে চাপিয়ে দিয়ে গেছি, এখন ভাতটা ঝরাতে দেবো, দিয়ে গরম লেগে গেছে, স্নান করব। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, দিয়ে স্নানটা করে নিই। ভাত হয়ে পুরো বসে আছে। আর এই যে কাঠ দেখো এখনো কতগুলো আছে, দেখতে পাচ্ছ? এখানেও এতগুলো কাঠ আছে, প্রচুর কাঠ আছে এখনো, ঠিক আছে। তবু নিয়ে এসে রাখলাম, নিয়ে এসে রাখা ভালো। নেই নেই জিনিসটা না ফুরিয়ে গিয়ে আনবো, এই জিনিসটা আমার একদম পছন্দ হয় না। আমার বাবা তো পছন্দই করতো না কোনো দিন, যে ঘরে জিনিস থাকবে না, নেই নেই, এই জিনিসটা আমার বাবা একদম পছন্দ করতো না। তো চলো স্নান করে নিই, পরে আসছি। একে ওষুধটা খাইয়ে যাইনি, ওষুধটা খাইয়ে দেবো এখন।
এই দেখো আজকে ডাল, আলু ভাজা, এটা একটা পাঁচমিশালি তরকারি, আর এটা হচ্ছে মাছ, এটা পাঁচমিশালি তরকারি, ঠিক আছে? আজকের মেনু, চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর রাজাবাবু চলে এলো। রাজাবাবু যে সকাল থেকে কতবার খায় তার কোনো হিসেব নেই, ঠিক আছে? চলো একটুখানি রেস্ট নেই, দিয়ে আবার বিকালে দেখা করব। আবার রাত্রে লাইফে আসবো আমার বন্ধুদের সাথে গল্প করতে, ঠিক আছে? তো চলো টাটা।
খেয়ে নেবে, ও খেয়ে নেবে।
আমার এই সোয়েটারটা কি গরম জানিস না, তুই হুডিটা গায়ে দিতে পারছিস না, ঠান্ডা লাগছে?
আমার ঠান্ডা লাগছে না।
ঠান্ডা লাগছে না? চা মুড়ি খাচ্ছি,
খাও।
খা একটু।
না, আমার মোমো খেতে ভালো লাগে।
কি?
মোমো।
হ্যাঁ, রোজ রোজ মোমো খাবি কেন? যেদিন রাস্তায় বেরোবি সেদিন খাবি। ভাতটা গরম করছি, মাংসটা গরম এখনো হয়নি, করব। দাঁড়াও। আর আমার দোকানে কাস্টমার এসেছিলো, না হলে না আমার হয়ে যেত গো এতক্ষণ। দোকানে কাস্টমার আসলে খুব মুশকিল। দাঁড়াও। আর আমার মা না বারবার এই ঝিকটাকে শুধু খুলে খুলে রেখে দেবে। কথা বললো আমার মা শোনে না, ঠিক আছে? নিজে যেটা বোঝে সেটা করে। এই দেখো ভাতটা গরম করছি, খেতে দেবো এখন ওদের। ওগুলো কাস্টমার এসেছিলো, চুল কাটলাম, আইব্রো করলাম। আমার বাড়িতে পার্লারটা হয়ে না এটাই সুবিধে, বুঝেছো? মানে কাজ করতে করতে, বাড়ির কাজ করতে করতে কিছু টাকাও ইনকাম হয়, ঠিক আছে? আগে তো রাস্তায় দোকান ছিল, তখন তো করতামই, তখন তো সাইকেল করে যাতায়াত করতাম, ঠিক আছে? এখন তো আর হবেই না, মোটেও হবে না, কারণ আমার এরা আছে না, এদেরকে ছেড়ে আমি তো দোকানে যেতেই পারবো না। তো চলো ওদেরকে খেতে দিই, দিয়ে টিয়ে আবার পরে আসবো। আর আমি দেখো তখন চা দেখালাম না, চা মুড়ি খাওয়া হয়নি আমার, এই যে পড়ে আছে দেখো, এই যে মুড়ি মুড়ির মতো পড়ে আছে, চাটা শুধু খেয়েছি, তাও কাস্টমার একে মানে বসিয়ে রেখে চাটা খেয়ে তারপরে, নাহলে তো খাওয়াই হতো না চাটা। আর মুড়িটা পড়ে আছে, মুড়ি দিয়ে রাত্রিবেলায়, দিনের বেলায় আজকে ভাত সেরকম খেতে পারিনি, বেরিয়েছিলাম তখন একটু ফুচকা খেয়েছিলাম, ফুচকা খেলে পেটটা খুব ভার হয়ে যায়, তো বাড়ি এসে ওই খাবার দিয়ে গেল, অল্প করে খেলাম, আর সবই পড়ে আছে। মাছটা খেয়ে নিয়েছি, রাত্রিবেলাটা ডিম ভাজবো, ওই দিয়ে খেয়ে নেবো, মুড়ি দিয়ে ওই দিয়ে সব মিলিয়ে। আচ্ছা, মেয়ে মানুষের খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, খাওয়া নিয়ে ঝামেলা হচ্ছে বেটা ছেলেদের। এই নয় ওই নয় সে নয়, সাত পাঁচ রান্না এই। তো চলো পরে আসছি। হ্যাঁ, এই যে বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। আর তখন তো তোমাদের বললামই যে রাত্রিবেলা ডিম ভাজবো আর সব কিছু মিলিয়ে খেয়ে নেব। তো একটা ডিমের বড়া করলাম, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে, আর ওই দিয়ে ভাত দিয়ে খেলাম। তারপর তরকারি, ডাল এসব ছিল, ওগুলো দিয়ে মুড়ি টুড়ি দিয়ে মিশিয়ে খেয়ে নিলাম। খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আর হচ্ছে বিছনা টিছনাও হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর হচ্ছে শুয়ে পড়বো বলতে কি, 12টার সময় আবার লাইভে আসবো, লাইভে, কারণ লাইভ ভিডিওটা করা খুবই প্রয়োজন। লাইভ ভিডিও না করলে কখনোই চ্যানেল গ্রো করে না। আর কি বলবো, লাইভ ভিডিও করলেও একটা ওখান থেকে একটা ইনকাম আছে মনিটাইজেশন চালু হলে। তো এটুকুই বলার। আর আজকে সারাদিন হয়তো বেশি ভিডিও করতে পারিনি, ছোটো ছোটো মানে হবে, বেশি বড় হবে না ভিডিওটা। তো চলো, আর কিছু বলার নেই। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, সন্ধেবেলা কাস্টমার ছিল দোকানে। তো চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, ঘুম ঘুম পাচ্ছে, আজকে নার্ভের ওষুধটা খেয়েছি। আর একটা কথা, সেটা হচ্ছে লাইভ ভিডিও করতে গেলে যার ভিডিওতে চ্যানেলে যেরকম ভিউ থাকবে, মানে ভিউয়ার্স থাকবে, তো মানে সেরকম কিছুটা করার চেষ্টা করতে হবে। তবে সবার ক্ষেত্রে সবাই তো সব কিছু করা সম্ভব নয়, হ্যাঁ, সবার জীবন সমানও নয়, সবার লাইফ সমান নয়, তো সেটাই বলছি। তো চ্যানেলকে সবাই ভালোবাসে, চ্যানেলকে সবাই গ্রো করার চেষ্টা করে। চ্যানেলটা কি করে, আমাদের এই চ্যানেলটা কি করে দাঁড়াবে, কি করে কি হবে, সবটাই আমাদের ওপরই নির্ভর করে। আর যেরকমভাবে ভিউয়ার্সরা ভিডিও দেখতে চাইবে সেরকমভাবে করার চেষ্টা করতে হবে। আর একটা কথা, সেটা হচ্ছে দেখো, আমি বারবারই তোমাদেরকে একটা কথাই বলছি, আমরা কিন্তু কাউরির পা চেটে, কাউরির পেছন চেটে আর কাউরির হাত ধরে আমরা কিন্তু চ্যানেলে আসিনি, চ্যানেল দাঁড় করাইনি, ঠিক আছে। আমি আগেও এসটি ফ্যামিলি দাঁড় করিয়েছি, 88,000 প্লাস ভিউ হয়ে গেছিলো, এই সাবস্ক্রাইব হয়ে গেছিলো, সেটাও নিজে খেটে। আর এটাও তাই। তা সেজন্যই বলছি, এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়ানো, একা একা ক্যামেরা ধরা, ক্যামেরা করা, এডিটিং করা, তারপরে মানুষ কী চাইছে সেটা বোঝা, এগুলো কিন্তু খুব সহজ ব্যাপার নয় একটা চ্যানেল মনিটাইজেশন করা। এইটা যে করে একটা সাধারণ ঘরের মানুষ, কাউরির হেল্প ছাড়া, না ফ্যামিলির হেল্প, না বন্ধুবান্ধবের হেল্প, না কাউরির হেল্প ছাড়া, শুধুমাত্র দর্শকের ওপর নির্ভর করে যারা দর্শকদের ভালোবাসার ওপর নির্ভর করে যারা করে তারাই একমাত্র বোঝে ব্যাপারটা, তাছাড়া বুঝবে না। আর যারা বললাম, যারা পেছন চেটে পা চেটে ওপর থেকে কারোর হাত ধরে, ওপরওয়ালার হাত ধরে, মানে উঁচু উঁচু লোকের হাত ধরে যারা চ্যানেলকে দাঁড় করায়, ফেস ভ্যালু তৈরি করে, তারা তো এর মর্ম বুঝবেই না, ঠিক আছে? যে একটা চ্যানেলকে গ্রো করানো, একটা চ্যানেলকে দাঁড় করানো, একটা ফেস ভ্যালু করা, সে খারাপভাবেই হোক বা ভালোভাবেই হোক, অনেক কষ্টের। আর একটা কথা, সেটা হচ্ছে ভালোভাবে ভালোভাবে ফেস ভ্যালু করা অন্তত এই যুগে, এই টাইমটায় কখনোই সম্ভব নয়। তাহলে আমাকে আমেরিকাতে যেতে হবে, ঠিক আছে? তাহলে আমাকে পাহাড়ে পাহাড়ে ঘুরতে হবে, বা ঘরে বসে তো সম্ভবই নয়। তো সেটাই বলছি যে কেউ সোশ্যাল মিডিয়ায় যত তুমি খারাপ কিছু করবে তার সমালোচনা, মানে তোমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় যত সমালোচনা হবে তত চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? আর যত তোমার সমালোচনা যতদিন না হবে তোমাকে নিয়ে, ততদিন তোমার চ্যানেল গ্রো করবে না, কারোর চোখেও পড়বে না, দর্শকদের চোখে। ভালো কিছু করে যাবা দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, কেউ কিছু চোখে পড়বে না। যখনই তুমি একটা খারাপ কিছু করবে তখনই সবারই চোখে পড়বে, ঠিক আছে? তা সেজন্য বলছি, যারা পেছন চেটে পা চেটে ওপর থেকে নেমেছে কারোর হাত ধরে, হ্যাঁ, তারা এই ব্যাপারটা বুঝবে না, বুঝেছো? আমরা বুঝবো, কারণ আমরা সাধারণ ঘরের সাধারণ মানুষ, আমরা একা একা, ঠিক আছে? আমাদের ভেতরে অ্যাকচুয়াল কিন্তু আমরা ঘরের মানুষ, আমাদের ভেতরে কিন্তু কোনো ট্যালেন্ট নেই, না নাচ জানি, না গান জানি, না কবিতা জানি, না ছড়া জানি, না ভালো রান্না করতে জানি, না কিছু জানি, কিছুই জানি না, ঠিক আছে? ভগবানের দেওয়া একটু পার্লারের হাতের কাজ, সেটাই জানি। তো অতএব বুঝতেই পারছো, তো চ্যানেলকে দাঁড় করাতে গেলে যেটুকু করার দরকার, দর্শক যার যে চ্যানেলে যেরকম সেরকম হবে, সেরকম ভিডিও করতে হবে, ঠিক আছে? এটাই। অনেকে অনেক মন্তব্য করবে, কেউ নিজেদের পেছনটা দেখে না, কেউ নিজেদের জায়গাটা দেখে না, নিজে কি দেখে না, অন্যের বিচার করতে এখানে সবাই আসে, এটাই হচ্ছে কথা, ঠিক আছে? তো চলো, একজন বলেছিল তো সেই জন্য তার জন্য এতগুলো কথা বলা। তো আমার আর কিছু বলার নেই, চলো রাত হয়ে গেছে, ভিডিওটা বড়ই হয়ে গেল, ঠিক আছে? তো টাটা, গুড নাইট, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।